CV1 8 GB 128 GB, 8 256 GB, 8 12 256 GB, তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
সব তিনটা Variant available. wow, এতটা fresh,
In display fingerprint, curve display, Snapdragon 778G plus 5G processor ব্যবহার করা আছে এবং গেমিং প্লাস ক্যামেরা সব কিছুর জন্য পারফেক্ট।
উড়াধুরা গেমিং। ওয়াও,
এমআই সিরিজের ফোন, প্রাইস হচ্ছে আজকের জন্য স্পেশালি আপনার ভিডিও দেখে আসলে 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা এই ফোন ভাইয়া, অবিশ্বাস।
18,500 টাকা মানে 20,000 টাকার নিচে। 18,000 টাকা, 18,000 টাকা আপনি আমাদের কাছে এস10টা পেয়ে যাবেন।
18
8 জিবি 128 জিবি, একবার সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল।
মানে ফ্ল্যাট 18-তে একদম A+ category device Samsung Galaxy S10।
Price হচ্ছে 17,000 টাকা আর থ্রিটা হচ্ছে 18,500 টাকা।
মানে 18,500 টাকায় স্যামসাং এর A53 super AMOLED display, display fingerprint, এগুলো কালার কোয়ান্টিটি আছে, দেখে নেবেন।
হ্যাঁ, A53 5G, G, 6,000 টাকা দাম।
6,000, 5,500 বলা যায় না,
হ্যাঁ, 6,000 টাকা দাম। এটা 5,800 করে দিব জান। 5 GB RAM, 128 GB storage.
5,800। ওকে,
Specially আপনার ভিডিওর জন্য আজকে প্রাইস থাকবে 18,000 টাকা বরাবর জান।
মানে ফ্ল্যাট 18,000 টাকায় 8 128 GB সব আছে।
হ্যাঁ, এটা 19,500 টাকা আপনার ভিডিওতে দিয়েছি। Pro 5G, 5 Pro 5G সবগুলো অ্যাভেলেবেল আছে।
এটা আবার একটু বেশি ওয়াইড, হ্যাঁ দেখতে সুন্দর,
হ্যাঁ, একটু বেশি ওয়াইড। আর হচ্ছে এটা কিন্তু যদি পিছনের কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, একদম অথেন্টিক লাগে দেখতে, কিন্তু শান্তি লাগে এরকম একটা কালার, eye pleasing colour.
হ্যাঁ হ্যাঁ ভাল লাগে, ভাল লাগে।
Snapdragon 778 plus প্লাসটা ব্যবহার করা আছে প্রসেসর, মানে 5G plus এটা একটু আপগ্রেড, একটু মানে আপগ্রেডেবল প্রসেসর ব্যবহার করা আছে।
আচ্ছা, প্লাস প্রসেসর দেয়া আছে। আচ্ছা ওকে ভাইয়া, Dolby Atmos sound system, dual stereo speaker, wow, in display finger.
হ্যাঁ, এই যে জাস্ট কালারগুলো আপনি দেখেন, আপুদের জন্য এই কালারটা স্পেশাল একটু দেখেন আপনি এই কালারগুলো ভাই, জাস্ট মানে কালারগুলো জাস্ট শেডগুলো জাস্ট ব্লিঙ্ক করতেছে এরকম।
হ্যাঁ এই যে এটা জোস না, প্রত্যেকটাই জোস ভাইয়া, প্রত্যেকটা কালার জোস। 24,500 টাকায় কত ভাইয়া?
এটা স্পেশালি শুধুমাত্র আপনার জন্য, specially 12X আর সুন্দর display, curve display plus handy, দুইটা ফোনের মধ্যে একদম top notch performance ব্যবহার করা আছে।
MI 12X 8 256, dual stereo speaker, processor, camera সবই জোস।
স্ন্যাপড্রাগন 800 সিরিজ প্লাস প্লাস প্রসেসর ব্যবহার করা আছে প্রত্যেকটা ফোনের মধ্যে।
ওয়াও,
আপনি হেভি গেমিং করতে পারবেন। আজকে স্পেশাল আমি ভিডিওর প্রথমে বলেছিলাম অনলি 33,990 টাকা,
এটা একদম পুরো Bangladesh challenge price নাকি?
Bangladesh challenge price 33,990 টাকা। আপনার ভিডিও থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট যান, 33,500 আজকে অফার প্রাইস এটা।
মানে 33,500 টাকায় Xiaomi কে কত?
যে যত তাড়াতাড়ি আসবেন 26,800, একদম একবারে authentic product, authentic display, authentic সবকিছু আমাদের কাছে পাবে টাকা বরাবর।
26,800, 800 বা 500 অ্যাভারেজ করে দিন ভাইয়া, সব অনলি কত? 26।
আপনার জন্য 25,500 যান, 25,500।
ওকে, 25,500,
আজকে স্পেশাল ধামাকা প্রাইস মাত্র 25,500 টাকা পিক্সেল 6 7-এ জন্য স্পেশালি অনলি 23,500 টাকা।
মানে এখনই সুযোগ পিক্সেল 7 এ নেয়ার। ওকে, 23,500, একদম A+ category ডিভাইস, আপনি এসে দেখে নেবেন।
হ্যাঁ, প্রাইস ওঠানামা করে। জি জি জি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমাদের সামনে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের ইউজড ফোনের বিশাল একটা কালেকশন, এবং বিশাল কালেকশন বললে ভুল হবে, হট কালেকশন।
অনেক হট কালেকশন। ওকে ওকে,
Xiaomiর ফ্ল্যাগশিপ মানে 1.5 লাখ টাকার ফোনগুলো আজকে 50,000 টাকার অনেক নিচে দিয়ে দিব, 40,000 টাকার অনেক নিচে দিয়ে দিব, 35,000 টাকার অনেক নিচে দিয়ে দিব, জান 1.5 লাখ টাকার ফোন।
ওরে বাপরে, আরে বাপরে। আচ্ছা,
পাশাপাশি Xiaomiর 50,000 ফোনগুলো 20,000 টাকার অনেক নিচে পাবেন, 15,000 টাকার কাছাকাছি পাবেন।
মানে একটু বলি, Xiaomiর মধ্যে curve display, in display fingerprint, most flagship curve display slim device যারা খুঁজেন আজকের ভিডিও মিস করবেন না একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য specially CV1, CV1S, Oppo Reno 9 5G, Oppo Reno 6 Pro, Oppo Reno 5 Pro শুরু করে
ওকে, LG Velvet থেকে শুরু করে Sony collection, Samsung, অভাব নাই।
যাদের বাজেট 20,000 টাকার নিচে কিন্তু একটা solid gaming device plus curve display plus camera device খুঁজছেন, তারা আজকে ভিডিওটা দেখবেন।
রাইট, একদম স্কিপ না করি।
তো অবশ্যই আমাদের ঠিকানাটা হচ্ছে বসুন্ধরা সিটির BASEMENT-2, Shop number 128, AZ Z international.
AZ International.
আর আমাদের কাছে আসলে বরাবর মতো তিনটা সুবিধা পেয়ে থাকেন, বাই, সেল, এক্সচেঞ্জ।
ওকে
আপনার হাতের পুরাতন ফোনটি দিয়ে করতে পারবেন আমাদের থেকে এক্সচেঞ্জ। সেক্ষেত্রে করতে হবে কি, আপনার পুরাতন ফোনটি নিয়ে আসবেন, আপনার ফোনটা দেখবো, দেখার পরে ফোনের জন্য প্রাইস ধরবো, যে প্রোডাক্ট আপনি প্রাইস পান সেটা আমরা দিয়ে দিব। আর যদি চান সেল করে টাকা নেবেন সেক্ষেত্রে এই সুবিধা।
ওকে,
আর যদি চান হচ্ছে আপনি না, আমি হচ্ছে এক্সচেঞ্জ করে ফোন নিব, আপনার পুরাতন ফোন আপনার নতুন ফোন নিতে হবে না, আপনি পুরো পুরাতন ফোন দিয়ে পুরাতন ফোন নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে কোনো ডিভাইস নিব, কোনো এক্সচেঞ্জ করতে পারবেন।
সো ভিউয়ার্স, কথা না বাইরে শুরু করি আজকে ভিডিও। আমরা সবার আগে শুরু করবো হচ্ছে পিক্সেল 6এ।
পিক্সেল, ওকে, পিক্সেল 6a,
pixel 6 আপনারা মার্কেটে জানেন বর্তমানে খুবই জনপ্রিয় একটা ডিভাইস, একদম 100% ফ্রেশ, কোনো রকম স্ক্র্যাচ, ডেন্ট কোনো কিচ্ছু নাই।
একদম A+ category ডিভাইস।
জি, এই প্রোডাক্টটা বর্তমানে প্রাইস হচ্ছে আপনার গিয়ে 8 GB RAM 128 GB storage, 6 GB RAM 128 GB storage, sorry, price হচ্ছে মাত্র 20,500 টাকা।
হ্যাঁ, ওকে, 20 5, হ্যাঁ, এগুলো 19 5 19-এও ছিল।
20 5 একটু ওঠানামা করে ভাই সবসময়, সেক্ষেত্রে হ্যাঁ 19 5 প্লাস 20-এর মধ্যে থাকে, বাট আজকে 20,500 টাকা। আপনি আসবেন যখন, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি ফোন করে আসবেন, সেক্ষেত্রে আপনার আপডেট প্রাইস দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রাইসের তো বড় বিষয় হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, 100%, 100-এ 300% গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে বলতে পারি।
ওকে, 100%, মানে কখনো খোলা টোলা কাজ করা হয়নি, 100% জেনুইন।
আচ্ছা, তারপর চলে যাবো হচ্ছে আপনার কি পিক্সেল 6এ।
ওকে, আচ্ছা, পিক্সেল 6 এর অভাব নাই তো ভাই, এগুলো সব পিক্সেল 6।
6, জি, পিক্সেল 6 এর বিশাল বিশাল একটা কালেকশন আমাদের কাছে আছে। কালার আছে ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে, গ্রিন, প্রত্যেকটা কালারই সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, এবং ধামাকা প্রাইস চাই ভাই আজকে।
আপনি একটু কাস্টমারকে দেখা দেন, পিক্সেল 6 কিন্তু একদম সুপার ফ্রেশ অথেন্টিক কন্ডিশন।
ওকে,
এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে আপনার জন্য স্পেশালি অনলি 23,500 টাকা।
অনলি ওকে 23,500, একদম A+ category ডিভাইস, আপনি এসে দেখে নেবেন, হ্যাঁ, যেটা পছন্দ।
হ্যাঁ, প্রাইস ওঠানামা করে। জি জি জি, আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক ভাই, মার্কেটে 24 করে চলতেছে এগুলো, এখন প্রাইস কিন্তু ওঠানামা করে, সেক্ষেত্রে আপনাদের জন্য প্রাইস থাকবে অনলি 23,500 টাকা।
100%
আচ্ছা, এরপরে আমরা চলে যাবো, এরপরে চলে যাবো হচ্ছে পিক্সেল 7a।
23 5 কালার আছে। Okay, Pixel 7a,
7a একবার অথেন্টিক ডিভাইস, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ডিভাইসের মধ্যে, not only single device, প্রত্যেকটার মধ্যে এরকম থাকবে।
okay, প্রত্যেকটা ডিভাইসে সেম গ্যারান্টি থাকবে।
আর আপনারা কিন্তু প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা অথেন্টিসিটি গ্যারান্টি পাচ্ছেন।
ওকে,
কেউ যদি প্রমাণ করতে পারেন কপি, ক্লোন, অরিজিনাল, তাহলে 100% ক্যাশব্যাক আমাদের থেকে পাবেন।
লাইফ টাইমের জন্য ভাইয়া, লাইফ টাইম গ্যারান্টি।
জি, এটা হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি। এটার প্রাইস হচ্ছে অনলি আপনার হচ্ছে 26,000 টাকা বরাবর।
অনলি কত? 26।
আপনার জন্য 25,500 যান, 25 5।
ওকে, 25 5,
আজকে স্পেশাল ধামাকা প্রাইস মাত্র 25,500 টাকা পিক্সেল 6 7-এ।
মানে এখনই সুযোগ পিক্সেল 7 এ নেয়ার, হ্যাঁ, বেটার একটা ডিভাইস
জি, এরপরে আপনি কিন্তু এর চেয়ে ভালো কিছু আর পাবেন না।
পাবেন না একদম।
এই প্রাইসের মধ্যে আসলে নাই ভাই কিছু, আপনি চোখ বন্ধ করে নিতে পারেন।
আচ্ছা, ওকে, A+ category device.
আচ্ছা, এরপর আমাদের কাছে 7-এর তিনটা কালারই আছে।
Okay, Pixel 7,
আপনার যেহেতু তিনটা কালার অনেকে চান ভাই আমার কালারগুলো দেখা প্রয়োজন, আমি প্রোডাক্ট পছন্দ হইতেছে কিন্তু কালার আমি কনফিউশনে আছি, তাদের জন্য তিনটা কালারই আমাদের হাতে আছে।
রাইট রাইট,
এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে লেমন, এটা হচ্ছে ব্ল্যাক, তিনটা কালার আছে।
আচ্ছা, লেমনটাও জোস।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে, প্রাইস হচ্ছে অনলি 26,800 টাকা।
আজকে কত?
26,800, একদম একবারে authentic product, authentic display, authentic সবকিছু আমাদের কাছে পাবেন এবং ফ্রেশ কন্ডিশন।
26,800, 800 বা 500 অ্যাভারেজ করে দিন ভাইয়া সবকিছু। মানে আপনি 7 এ 7টা দেখতে পারেন এখন, হ্যাঁ, কাছাকাছি প্রাইস তো বেস্ট ডিভাইস I think.
জি জি জি, আর পিক্সেলের 8, 8 প্রো, 9, 9 প্রো এক্সেল থেকে প্রত্যেকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সেক্ষেত্রে আপনার করতে হবে কি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ফোন করে আপডেট প্রাইস সব কিছু জেনে নিতে পারবেন।
Just phone করে চলে আসবেন।
জি, তারপর আমরা চলে যাবো হচ্ছে এই যে
ওকে ভাইয়া, চলে আসি, শাওমির একদম বিশাল একটা লট চলে আসছে, এটা নিয়ে কিছু বলতেই হয় ভাইয়া।
ভাই, যে একটু আপনাদেরকে দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে পিছনের ডিসপ্লে, সামনে display, পিছনে ডিসপ্লে, দুই জায়গায় আপনি ডিসপ্লে পাবেন এই ফোনটার।
ডুয়াল, Dual view display. ওকে ওকে, চমৎকার।
এবং 100% প্রপারলি কিন্তু আমাদের ডিসপ্লেগুলো ওয়ার্ক করে। এবং 8 জিবি, হ্যাঁ একটু দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখা যেতেছে ভাই, দেখা যেতেছে, দেখা যেতেছে, একবার পিছনে ডিসপ্লে সব কিছু দেখা যেতেছে।
100% একটু দেখাই দিই, দেখেন না ভাই, পিছনে পিছনে কি দেখা যায় না? এই যে, আচ্ছা, জোস জোস জোস। ওকে
এবং এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। মজার ব্যাপার হচ্ছে এই ফোনটাতে আপনি তিনটা ক্যামেরার মধ্যে এটা 120x এর টেলিফোটো লেন্স পাচ্ছেন, মানে 120x পর্যন্ত পেরিস্কোপ জুম আপনি ইউজ করতে পারবেন, চাঁদের ছবি তুলতে পারবেন এই ফোনটা দিয়ে।
ওকে ওকে,
যেটার প্রাইস ভাই আগে একটা স্বপ্ন ছিল, প্রায় 1 লাখ, 1 লাখ 20 থেকে 1.5 লাখ টাকা প্রাইস ছিল।
হ্যাঁ,
এই ফোনটার বর্তমানে আমাদের আজকে স্পেশাল, আমি ভিডিওর প্রথমে বলেছিলাম, অনলি 33,990 টাকা।
এটা একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস নাকি?
বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস 33,990 টাকা। আপনার ভিডিও থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট যান, 33,500 আজকে অফার প্রাইস এটা।
মানে 33,500 টাকা শাওমির ডুয়েল ভিউ ডিসপ্লে।
যে যত তাড়াতাড়ি আসবেন, জি, যে যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার এই প্রোডাক্টটা পাবেন, এরপরে কিন্তু আর পাবেন না। কয়েকদিন আগে 39 করে এই প্রোডাক্টটা সেল করছি আমরা।
আচ্ছা, ওকে,
আজকে স্পেশাল আমাদের কোয়ান্টিটি বেশি, স্পেশাল ডিসকাউন্ট কিন্তু আপনাদের জন্য আজকে দরদাম থেকে আমরা দিয়ে দিলাম। জি জি, আর প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক।
একদম ফ্রেশ আছে ভাইয়া। হ্যাঁ, বিল্ড কোয়ালিটি কতটা স্ট্রং। পিছনে যে ডিসপ্লেটা, এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, 120x এর জুম, ক্যামেরা জোস, দুর্দান্ত।
হুম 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 ভাই প্রসেসর তো একদম টপ নচ প্রসেসর, একবার হাই ক্লাস প্রসেসর, প্লাস হচ্ছে ক্যামেরার কোয়ালিটি 4D curve display ব্যবহার করা আছে একবারে।
হ্যাঁ, পুরাই ওয়ান কাপ ডিভাইস, জোস জোস ভাইয়া, জোস।
জি, তারপর আমরা চলে যাবো হচ্ছে যাদের বাজেট মনে করতেছেন যে না আমাদের বাজেট 35 হচ্ছে না ভাই, আর একটু কম, কিন্তু আমার কার্ভ ডিসপ্লে লাগবে, এরকম কনফিগারেশন লাগবে, তাদের জন্য জি হ্যান্ডি সাইজের মধ্যে যে Xiaomi 12X এবং হচ্ছে Xiaomi 12, এই দুটা প্রোডাক্ট একবারে সুন্দর display, curve display plus handy, দুইটা ফোনের মধ্যে একদম top notch performance ব্যবহার করা আছে।
আরো কম বাট ভালো ডিভাইস লাগবে এবং হ্যান্ডি সাইজ। MI 12X 8/256, চমৎকার চমৎকার। dual storage speaker, processor, camera সবই জোস।
স্ন্যাপড্রাগন 800 সিরিজ প্লাস প্লাস প্রসেসর ব্যবহার করা আছে প্রত্যেকটা ফোনের মধ্যে, আপনি হেভি গেমিং করতে পারবেন, প্লাস ক্যামেরা ডিভাইসের জন্য এগুলো বেস্ট।
ওয়াও,
বা এই প্রোডাক্টগুলো এমন অবস্থা ছিল যে কাস্টমার নতুন যখন আসছিল, কয়েক মাস মার্কেটে ছিল, এত বেশি ক্রেজ ছিল এই যে 12X আর 12-এর জন্য, পরে দেওয়া দিতেই পারিনি আমরা।
খুব জোস, খুব জোস। ওয়াও, হ্যাঁ হ্যাঁ, পাওয়াই যায় না। রাইট রাইট রাইট,
যেটা প্রাইস কিন্তু আগে 55 করে সেল করছিলাম, তারপরেও আসলে নেওয়ার জন্য পাগল ছিল।
হ্যাঁ,
আজকে আপনার ভিডিওতে প্রাইস হচ্ছে অনলি 24,500।
অনলি 24,500 টাকায় কত ভাইয়া?
এটাই স্পেশালি শুধুমাত্র আপনার জন্য, specially 12X।
MI 12X 8/256,
আর যদি আপনি 8 256 9 12, সেটাতে 500 টাকা বেশি, 25,000 টাকা।
25,000 টাকা।
24,500।
12, 12X দুটোই অ্যাভেলেবেল আছে, কাছাকাছি দেখতে কিন্তু চমৎকার।
হ্যাঁ অ্যাভেলেবল আছে, একদম একদম জাস্ট হচ্ছে 500 টাকা ডিফারেন্সের মধ্যে আপনি নিতে পারবেন।
ডিফারেন্ট নিতে পারবো ভাই, আমার খুব ভালো লাগে, পছন্দের।
মেটাল বডি, সুন্দর গ্লাস ফিনিশিং। হ্যাঁ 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 হ্যাঁ, খুবই সুন্দর একটা বডি, খুবই সুন্দর কমফোর্ট সাইজ, সবচেয়ে বড় কথা হচ্ছে।
এই যে মাঝখানে যে বডিটা না, এটা কিন্তু মেটালিক, মেটালিক মানে হ্যান্ডি কমফোর্ট সাইজ, জোস, ভালো লাগে।
এরপরে আপনারা মনে করছেন যে না আমার সাইজ একটু বড় লাগবে কিন্তু আমার স্লিম ফোন লাগবে, আরো স্লিম লাগবে, মানে স্লিম স্লিম, তাদের জন্য হচ্ছে এই যে
মানে অনেক স্লিম। আবার কার্ভ ডিসপ্লে লাগবে, super AMOLED display, display fingerprint, dual storage স্পিকারও লাগবে।
একদম কালার কালার আপনাদেরকে কালার কালেকশন সব দিচ্ছি আপনাকে, দেখেন প্রত্যেকটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
ওকে ওকে,
এটা হচ্ছে CV1, MI CV1, 8 GB 128 GB, 8 256 GB, 8 12 256 GB, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
সব তিনটা Variant available. wow, এতটা fresh,
In display fingerprint, curve display, Snapdragon 778G plus 5G processor ব্যবহার করা আছে এবং গেমিং প্লাস ক্যামেরা সব কিছুর জন্য পারফেক্ট।
উড়াধুরা গেমিং। ওয়াও,
MI সিরিজের ফোন প্রাইস হচ্ছে আজকের জন্য স্পেশালি আপনার ভিডিও দেখে আসলে 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা এই ফোন ভাইয়া, অবিশ্বাস্য।
18,500 টাকা মানে 20,000 টাকার নিচে, 20,000 টাকার নিচে আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, প্লাস এত সুন্দর কনফিগারেশন, সুপার ফ্রেশ কন্ডিশন, 18,500। এবং আপনি যদি নেন 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, আপনার জন্য প্রাইস থাকবে 20,500 টাকা।
ওকে
আর যদি আপনি নেন যদি হচ্ছে 12 256, সেক্ষেত্রে 21,500 টাকা।
ভাইয়া, ক্যামেরা থেকে শুরু করে সবকিছু অনেক দুর্দান্ত ভাইয়া,
জি, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। আর যদি মনে করেন আপনার মানে সেমটাই কিন্তু কালার ব্ল্যাক না, আপনার একটু অন্য কালার পছন্দ, একটু রং বেরঙের ফোন পছন্দ, তাদের জন্য ভাই আজকে দেখেন এই যে কালারগুলো আমি আপনাদেরকে দেখাই।
অন্য কালারফুল। আচ্ছা, এত কোয়ান্টিটি আছে। এটা কত মডেল ভাইয়া এটা?
এটা হচ্ছে সেম জাস্ট CV1, এস।
ও, CB1S series.
হ্যাঁ, এসটা হচ্ছে, এসটা কিন্তু একটু আপগ্রেড, এটা কিন্তু আরেকটু আপগ্রেড, কারণ হচ্ছে এটাতে স্ন্যাপড্রাগন 778 প্লাসটা ব্যবহার করা আছে প্রসেসর, মানে 5G plus এটা একটু একটু আপগ্রেড, একটু মানে আপগ্রেডেবল প্রসেসর ব্যবহার করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপডেট আপডেট। আচ্ছা, প্লাস প্রসেসর দেয়া আছে। আচ্ছা, ওকে ভাইয়া, Dolby Atmos sound system, dual stereo speaker, wow, in display finger.
হ্যাঁ, এই যে জাস্ট কালারগুলো আপনি দেখেন, আপুদের জন্য এই কালারটা স্পেশাল একটু দেখেন আপনি, এই কালারগুলো ভাই জাস্ট মানে কালারগুলো জাস্ট শেডগুলো জাস্ট ব্লিঙ্ক করতেছে এরকম।
হ্যাঁ, এই যে এটা জোস না, প্রত্যেকটাই জোস ভাইয়া, প্রত্যেকটা কালার জোস।
এটা প্রাইস হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ মাত্র 22,000 টাকা। 8 256 জিবি প্রাইস হচ্ছে অনলি 21,000 টাকা।
ভাই,
মানে আপনি যদি চান এটার থেকে CB1-এর থেকে এটা জাস্ট 500 টাকা বেশি।
মানে CB1S 500 টাকা বাড়ায় আরো বেশি বেটার কনফিগার এবং looks, configure, design.
জি বেশি, হ্যাঁ, better colour, better Looks সব কিছু আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ভাইয়া, এগুলো কিন্তু না, আমি বলি এগুলো ব্যাটারি ব্যাকআপও যথেষ্ট ভালো, Xiaomi device বলে কথা।
হ্যাঁ, আর এগুলো দেখতে সুন্দর, প্লাস হচ্ছে মানে হ্যান্ডি ফোন, সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, অনেক জোস, অনেক জোস।
আচ্ছা, তারা মনে করতেছেন যে না আমার হচ্ছে সামনের মধ্যে তো একটু মানে ই থাকে না, বিউটি ক্যামেরা থাকে না, তাদের জন্য আমার বিউটি ক্যামেরাকে প্রয়োজন, তাদের জন্য অপ্পো।
হ্যাঁ, Xiaomi। আচ্ছা, Oppo এইটা আবার 12/256 Reno 9 5Gটা ভাইয়া,
same বাজেটের মধ্যে আপনি অপ্পোর মধ্যে কার্ভ ডিসপ্লে নিতে পারবেন। এই যে হ্যাঁ, আমাদের কাছে Reno 9 5G, Reno 6 Pro 5G, 5 Pro 5G সবগুলো অ্যাভেলেবল আছে।
সব আছে। এটা আবার একটু বেশি ওয়াইড, হ্যাঁ, দেখতে সুন্দর।
হ্যাঁ, একটু বেশি ওয়াইড। আর হচ্ছে এটা কিন্তু যদি পিছনের কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, একদম অথেন্টিক লাগে দেখতে, কিন্তু শান্তি লাগে এরকম একটা কালার, I pleasing colour আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগে, ভাল লাগে। হ্যাঁ,
12 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, আজকে স্পেশাল প্রাইস থাকবে এটার জন্য মাত্র 22,000 টাকা।
অনলি এটা 22,000 না, মানে 21 5, মানে 20, 21, 22-এর মধ্যে যে ডিভাইস গুলো ভাইয়া, চোখ ফেরানো দেয়, এত জোস,
22,000 টাকা। আচ্ছা, আপনার জন্য আর 500 টাকা কমাই দিলাম আজকে, যান 21,500 যান। হ্যাঁ, মানে আপনি কার্ভ ডিসপ্লে এত এত অপশন পাবেন, মানে একদম জাস্ট অবিশ্বাস্য।
অবিশ্বাস্য। এটা কত?
এখানে কিন্তু আপনারা রেনো 5 প্রো পাচ্ছেন, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
Reno 5 Pro, ওকে,
যাদের বাজার হচ্ছে ভাই না আমি 21 করতে পারতেছি না, আমার ভাই একটু কম বাজেট, তাদের জন্য হ্যাঁ সেম কনফিগার লাগবে, কার্ভ ডিসপ্লে লাগবে, 12 256 লাগবে, তাদের জন্য আজকে রেনো 5 প্রো প্রাইস হচ্ছে অনলি 17,000 টাকা।
কম বাট সেম কনফিগারই লাগবে। হ্যাঁ ভাইয়া, এগুলো নিলে I think ঠকার কোনো সুযোগ নেই।
না ভাই একটু দেখেন, আপনি দেখেন মানে হ্যাঁ আপনি এই প্রোডাক্টগুলো মোটামুটি ধরেন আপনার সাধ্যের মধ্যে আপনি এত ভালো ডিসপ্লে পাচ্ছেন, আপনি নর্মালি নতুন ফোন কিনতে গেলে কিন্তু এরকম পাবেন না।
ডিভাইসগুলো না মানে আপনাকে স্যাটিসফাই করবে এর যে কনফিগার, কখনোই না।
এইরকম 12 256 configuration plus curve display plus in display fingerprint, ক্যামেরাটা মোটামুটি অনেকটাই ভালো, সবকিছু মিলিয়ে কিন্তু আপনার এই ফোনগুলো অনেক ভালোভাবে অনেকদিন ইউজ করতে পারবেন।
In display plus super AMOLED একটা টপ নচ ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ, অনেক বেটার।
আবার এগুলো যদি চান আপনি মানে ইউজ করতে যাচ্ছেন 2 মাস 3 মাস 5 মাস ইউজ করলেন আপনার ভালো লাগতেছে না, আপনি আবার অন্য অন্য ফোন শিফট করেন, আমাদের কাছে চেঞ্জ করে অন্য ফোনে শিফট করতে পারবেন, অনেক ভালো থাকে, অনেক ভালো থাকে।
আর এগুলোতে রিসেল ভ্যালুটাও অনেক বেটার, অনেক বেটার।
আচ্ছা, এরপরে তারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না কিন্তু প্রাইস বাজেট কম, তাদের জন্য এটা হচ্ছে Oppo
ওকে, নেক্সট। ওপর A59,
A59 4 GB 128 GB only 12,000 টাকা। এটা 12,000 টাকা।
12,000,
এগুলো প্রাইস ছিল 20,000 টাকা অফিসিয়াল প্রাইস, এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা ছিল অফিসিয়াল প্রাইস।
12,000।
এটা 8 128 জিবি A78, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,000 টাকা।
আচ্ছা, এটা কত?
14 8 128 আপনি নিতে পারবেন।
14,000 টাকা। এটা কম বেশি করে সে মানে নিতেই পারবো।
জি আচ্ছা, এরপর আমরা চলে যাবো হচ্ছে বেলভেটে।
আচ্ছা, LG ভেলভেট,
আচ্ছা, বেলভেটের সম্পর্কে অনেকেই জানেন, আর নতুন করে আর বলার আসলে তেমন কিছু নাই, জাস্ট তারপর আমি বলে দিই এই বেলভেটের প্রত্যেকটা কালার প্রত্যেকটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
<laughs> ওকে, অ্যাভেলেবেল আছে।
8 128 জিবিটা বেশি চাহিদার জন্য আমরা 8 128 জিবিটা রাখি। 8 128 জিবিটা এই যে কালারটা একটু দেখেন, এই যে অরা কালারটা দেখেন, মানে জাস্ট ওয়াও, এটা হচ্ছে just looking like a wow.
Aura blue colour, white colour, জোস।
এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার গিয়ে 8 GB RAM 128 GB storage, specially আপনার ভিডিওর জন্য আজকে প্রাইস থাকবে 18,000 টাকা বরাবর জান।
ওকে, মানে ফ্ল্যাট 18,000 টাকায় 8 128 জিবি।
হ্যাঁ, এটা 19,500 টাকা আপনার ভিডিওতে দিয়েছিলাম, 19,000 টাকা, 19,500 টাকা আপনার ভিডিওতে রেগুলার সেলিং প্রাইস, বাট আপনার জন্য আজকে 18,000 টাকা প্রাইস দিয়ে দিলাম স্পেশালি।
ওকে, বেস্ট প্রাইস ভাইয়া এই মুহূর্তে। এটা মানে যে কন্ডিশন, 18,000, 8 128 বেস্ট।
আচ্ছা, এরপর আমরা যাদের হচ্ছে মনে করেন যে না প্রাইস কম কিন্তু ভালো কনফিগারেশন লাগবে, স্ন্যাপড্রাগন হাইয়েস্ট প্রসেসর লাগবে, স্ন্যাপড্রাগন 865, 14-15 হাজার টাকার মধ্যে আমি গেমিং করতে যাচ্ছি উড়াধুরা, প্লাস ক্যামেরাটা ভালো লাগবে, তাদের জন্য স্লিম ফোন মোটামুটি ভালো।
মাঝখানে দুইটা সনি ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসর লাগবে। ওকে,
এটা সনির চাহিদা এখন হচ্ছে মোটামুটি অনেকটাই ভালো। এটার প্রাইস হচ্ছে মাত্র 14,300 টাকা, 14,300।
ভালো ভালো। 14,300, 14,000।
এগুলোর দাম আসলে ওঠানামা করে সবসময়, ফোন দিয়ে আসবেন আপনারা।
আপস এন্ড ডাউন হয়। এবার ফাইনালি ভাইয়া, ফাইনালি ফাইনালি ওকে,
এরপর আমরা চলে যাবো হচ্ছে ফাইনালি স্যামসাং এর প্রোডাক্টগুলোতে চলে যাবো। স্যামসাং আমরা ফ্ল্যাগশিপের দিকে পরে যাবো, আগে একটু নন ফ্ল্যাগশিপের দিকে যাই।
লো বাজেট দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা আমরা আগে একটু দেখে নিই। এটা হচ্ছে হ্যালিও A70, আইটেলের হ্যালিও A70, 4 GB 64 GB, only 6,000 টাকা দাম।
এটা কি ভাই? এটা আইটেল এর হেলিও A70, 6000, 5500 বলা যায় না,
হ্যাঁ, 6,000 টাকা দাম। এটা 5,800 করে দিব জান, 5,800 একবারে।
5800, মানে 5000 প্লাস বাজেট করলেও আপনি একটা বিশাল বড় স্মার্টফোন পাচ্ছেন, আইফোনের মতো দেখতে,
হ্যাঁ, এবং এটা আইফোনের মতো দেখতে, পিছনে একটা আইফোন স্টিকার লাগাই নেবেন, একদম এক্স্যাক্টলি আইফোন, ঠিক আছে?
পুরোই অ্যাপেল। নাহলে একটা ক্যামেরা নিয়ে নিয়ে,
ওই যে একটা ভিডিওতে আমরা দেখি না, একটা পোলা আছে যে একটু প্রতিবন্ধী টাইপের হয়, খালি আবিষ্কার করে, ও একটা এরকম একটা ফোনের পিছনে স্টিকার মিস্টিকার লাগায় আমি আইফোন বানায় লাইছি, ভিতরে ক্যামেরা দেখাইতে পারে না, ক্যামেরা দেখ যায় ক্যামেরা ঢুকে না।
হ্যাঁ ভিতরে কি অবস্থা,
মানে কালকে ভিডিও দেখে আমাকে কি ফালতু গিরি শুরু করছে, কে আবিষ্কারক গায়ে পড়ছে একদম।
মানে মানে বাংলাদেশের কি আবিষ্কার, অদ্ভুত অদ্ভুত।
আচ্ছা, এরপরে গ্যালাক্সি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলারে আবার ওই যে একটা লাইট রং বেরঙের লাইট লাগায় গিটার বানাইছে ভাই।
মানে একটা একটা ওই যে পাওয়া যায় না ডেমো ইয়াগুলা, কাভার গুলা, ওগুলা একটু লাগায় এটা করছে, এটা ওর আবিষ্কার।
যাই হোক, আচ্ছা এটা হচ্ছে A21s, A21s, এটা প্রাইস থাকবে হচ্ছে 11,000 টাকা বরাবর একদম।
আচ্ছা, Galaxy S21s, ও সরি, হ্যাঁ A21, 11, এটা লো বাজারে 6 128,
হ্যাঁ, এটা হচ্ছে স্যামসাং এর A23, A23 price থাকবে 13,500 টাকা, আর 500 টাকা আজকে কমাই দিলাম জান।
ফ্ল্যাট 13,000।
হ্যাঁ, বরাবর আজকে 13,000 টাকা ফ্ল্যাট।
আচ্ছা, এর কিন্তু ডিসপ্লেটা চমৎকার, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিয়ে প্রাইস রাখবো A53 দিয়ে স্পেশালি A53।
A53 ভাই, A53 বরাবরই অনেক থাকে,
হ্যাঁ, থাকে আমাদের মোটামুটি সব স্টক শেষ। আপনার কিন্তু বিগত ভিডিওতে অফার দিয়েছিলাম, কাস্টমারের অফার শেষ হয়ে গেছে, আপনারা কিন্তু অবশ্যই আসবেন, এখনো কিছু সংখ্যক প্রোডাক্ট আছে।
হ্যাঁ সবই শেষ।
আর এটা হচ্ছে A52টা একটু বলে নিই, A52টার প্রাইস হচ্ছে 17,000 টাকা, আর 3টা হচ্ছে 18,500 টাকা।
আচ্ছা ওকে, মানে 18,500 টাকায় স্যামসাং এর A53 super AMOLED display, display fingerprint, এগুলো কালার কোয়ান্টিটি আছে, দেখে নেবেন।
হ্যাঁ, A53 5G, G,
I think video আমরা ছাড়তে ছাড়তে আরো কোয়ান্টিটি চলে আসতে পারে।
colour আছে ব্ল্যাক, কালার আছে হোয়াইট, ব্লু। হ্যাঁ, চলে আসবে, চলে আসবে। এটা হচ্ছে S10, S10 দেখেন কার্ভ ডিসপ্লের মধ্যে, যাদের মনে হয় যে আমার ভাই এস সিরিজের ফোনই লাগবো, কার্ভ ডিসপ্লে লাগবো, মানে 20,000 টাকার নিচে এখন ভাই কার্ভ ডিসপ্লে এত বেশি অপশন, মানে আপনি চোখ ধাঁধাই যাবো আপনি যদি মার্কেটে আসেন।
ওকে, এস সিরিজ আসে স্যামসাং গ্যালাক্সি S10, একদম কিউট কিউট। আসলে আসলে আসলে
আগে কিন্তু এরকম ছিল না, এক বছর আগে আমরা চিন্তা করলে দেখতাম যে 20,000 টাকার নিচে ফ্ল্যাগশিপ 20, 25, 30-এর উপরে যেতে হবে ইউজ কিনতে গেলেও।
কার্ভ মানেই ফ্ল্যাগশিপ ছিল, অনেক দাম।
সেক্ষেত্রে আপনার এগুলো কিন্তু এখন খুবই হাতের নাগালে আছে। এটার প্রাইসটা হচ্ছে অনলি 18,000 টাকা।
ওকে,
18,000 টাকা আপনি আমাদের কাছে S10টা পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি, একবার সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল।
18, মানে ফ্ল্যাট 18-তে একদম A+ category device Samsung Galaxy S10, এবং ভাল লাগবে দেখলে।
S10 অবশ্যই ভাই, এটা হচ্ছে S20 5G, S20 5G, 8 GB RAM 128 GB storage, এটা 12 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, সরি, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 21,990 টাকা।
ওকে, S20 5G, ওকে, এই মুহূর্তে প্রাইস।
হ্যাঁ, এগুলোর দাম আসলে ওরকমভাবে কমেও নেই বাড়েও নেই, একদম স্টেবল আছে প্রাইস বলা যায়।
ওকে, S21
S21 এটা প্রাইস হচ্ছে 8 256 জিবি, একবার অথেন্টিক প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে 26,000 টাকা অনলি, 26,000 টাকা অনলি।
26, মানে 25 5 26 আসলে আপনি করে দেন ভাইয়া।
এরকম আমরা করে দিই, এটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
এবং এটা কিন্তু কালার কোয়ান্টিটি আছে, হ্যাঁ এগুলো কালার কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, S22 এটা হচ্ছে 8 256 জিবি S22, একবারে কালার পিঙ্ক আছে, কালার আছে ব্ল্যাক।
S22 ভাইয়া, ওকে ওকে, কালার অ্যাভেলেবেল,
এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে স্পেশালি আপনার জন্য অনলি 31,000 টাকা যান।
অনলি কমে দিতে হবে আজকে 31।
এটা আপনার জন্য আজকে স্পেশালি আজকে আপনার জন্য 31,000 টাকা।
আচ্ছা ওকে, আপনি মাথায় রাখবেন স্যামসাং গ্যালাক্সি S22 স্টোরেজ হচ্ছে 8/256 এবং কন্ডিশনটা জাস্ট দেখেন আপনি, ক্যামেরা দেখেন জোস, কতটা জোস।
256, লুকিং লাইক এ ওয়াও। হ্যাঁ, এত সুন্দর ক্যামেরা, এত সুন্দর কনফিগারেশন।
এবং এটাতে কালার আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, এরপর আমরা প্লাস ভার্সনে চলে যাবো। এটা হচ্ছে S21 plus, S22 plus.
S21 plus, এটা 2 প্লাস,
S21 প্লাসটা আমাদের কাছে 2 প্লাসটার প্রাইস হচ্ছে 37,500 টাকা, 8 128 জিবি।
27.5
256 জিবি যদি নেন তাহলে 38,500 থেকে 39-এর মধ্যে পেয়ে যাবেন।
কাছাকাছি প্রাইসটা থাকে।
হ্যাঁ, আর S21 প্লাসটার প্রাইস থাকবে হচ্ছে 28,500 টাকা, 28,500।
আর এগুলোতে চার্জ ব্যাকআপও ভালো। 28.5। আচ্ছা ওকে, দুর্দান্ত না ভাই এই বাজেটে? মানে স্যামসাং এর মধ্যে হবেই না, অসম্ভব অসম্ভব।
এই প্রাইসের মধ্যে এর চেয়ে ভালো কিছু আর হয় না ভাই।
আমি নিজেও ইউজ করি ভাই।
আচ্ছা, এরপর আমরা চলে যাবো,
আলট্রাতে আসি না, S22 ultra আছে তো একটা।
টুয়ালটা দেখতে চাচ্ছেন?
হুম
টুয়ালটা 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, আপনার জন্য স্পেশাল আজকে 53,000 টাকা দাম জান, 53 একবারও।
হুম 53, 52 বলেন না আজকে।
আচ্ছা, 500 টাকা কমা দিলাম জান, 52,500।
আচ্ছা 52,500 টাকা S22 ultra 12/256,
হ্যাঁ, টুয়ালটা একবার এগুলো কিন্তু অথেন্টিক ভাই, আপনি কিন্তু অনেক মনে করতেন মার্কেটে আরো কমে পাওয়া যায়, এই সেই ব্লা ব্লা, ওগুলা ডিসপ্লে চেঞ্জ অথবা ডিসপ্লে রিফারবিশ থাকে এগুলা।
কিছু না কিছু থাকতেই পারে।
হ্যাঁ, এরপর চলো আমরা আইফোনে।
আচ্ছা ভাইয়া আইফোন এক্সএস দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ, এক্সেস স্পেশালি আপনার জন্য 64 জিবি প্রাইস থাকবে 23,000 টাকা, 256 জিবি প্রাইস থাকবে 25,500 টাকা।
মানে এক্সএস অনেকে বলেন যে ভাইয়া 20 প্লাস বাজেট কি নেওয়া যায় আইফোনের মধ্যে, এইগুলা নেন, ডিসপ্লে খারাপ না।
হ্যাঁ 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 এগুলো নিতে পারেন, মোটামুটি ভালো প্রাইসের মধ্যে ফোন আছে।
আইফোন 11 87, ভাই একটু কমানো যায় না?
এটা হচ্ছে আইফোন 11 128 জিবি প্রাইস থাকবে 31,500 টাকা। একবার ভাই, এটা একবার কম প্রাইস, এরপর আর কমানো যায় না।
মানে 31,500 টাকা আইফোন 11 64 না 128 জিবি।
11 128 জিবি, 128 জিবি তাও আবার, হ্যাঁ ভালো আছে এখনো।
আচ্ছা ব্যাটারি হেলথ ভালোই আছে, 89।
আচ্ছা, আমরা বক্স সহ প্রোডাক্টে চলে যাবো এবার। বক্স সহ iPhone 12 pro max 93% health, authentic product থাকবে, ইউএস এর প্রোডাক্ট থাকবে, প্রাইস থাকবে হচ্ছে আপনার স্পেশালি মাত্র 56,000 টাকা।
12 Pro Max অনলি
আজকে সে অফার দিয়ে দিলাম জান।
কত? 56,
গত ভিডিওতে আমি 58,000 টাকা দিয়েছিলাম, আজকে 2,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে আমি এটাতে 56 স্পেশালি box সহ S22 ultra না, Galaxy iPhone 12 pro max, হ্যাঁ একবারে full box একবারে।
56,000 টাকা S22 ultra with full box, iPhone 12 Pro Max with full box.
আচ্ছা, এরপর আমরা চলে যাবো হচ্ছে S24-এ।
আচ্ছা ওকে,
এটা কিন্তু গ্যালাক্সি S24 যারা নতুন খুঁজছেন তাদের জন্য কিন্তু সবকিছু অ্যাভেলেবল আছে।
আচ্ছা স্যামসাং গ্যালাক্সি S24,
এটা দেখলে কেউ বলবে যে ইউজ ফোন বাই বক্স দেখলে কেউ বলবে ফোন দেখলে একবার সবকিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বক্স আছে কিন্তু, হ্যাঁ মজা পাবেন।
সব প্রাইস থাকবে হচ্ছে আপনার কি অনলি 56,000 টাকা বরাবর, 56 বরাবর একবারে 4 বক্স সহ প্রোডাক্ট।
56 S24টা, হ্যাঁ বক্স সহ তো ভালোই, ক্যামেরা তো দুর্দান্ত হবেই।
এরপর আমরা চলে যাবো হচ্ছে S24 আলট্রাতে।
Samsung Galaxy S24 ultra
S24 ultra 12/256 GB আপনার জন্য স্পেশালি প্রোডাক্ট থাকবে আজকে, আপনার জন্য স্পেশালি প্রাইস থাকবে, প্রাইস থাকবে হচ্ছে অনলি 88,000, মানে নতুন প্রাইস থেকে 10,000 টাকা কম, এক কথায় 10,000 টাকা কম, একদম নিউ কন্ডিশন।
কত কত ভাই, কত কত? মানে নতুন প্রাইস যাই থাকুক 10,000 টাকা কমে পাবেন, লাইক একদম নিউ কন্ডিশন, একদম new condition with full box.
এগুলো নতুন করে বলার কিছু নাই, এগুলো আপনার কাস্টমাররা জানে অলরেডি।
ওকে, এটা কত ভাই? Realme 9 Pro Plus, এটা তো একদম মানে super AMOLED display, in display fingerprint.
এটা হচ্ছে 9 Pro Plus, price থাকবে 22,000 টাকা বরাবর বক্স। এটা ব্র্যান্ড নিউ ভাই, এটা ইউজ না। আমি বলি এটা হচ্ছে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, আমাদের লসের প্রোডাক্ট। সত্যি আমাদের 29,000 টাকা কেনা ছিল প্রোডাক্টটা, এখন আমাদের লস করে 22,000 টাকা বেচতে হইতেছে, অনেক বড় লস এটা।
আচ্ছা ওকে, 22,000 টাকা।
এটা হচ্ছে নোট 12, ইনফিনিক্স নোট 12, এটাও লসের প্রোডাক্ট, এটাও বক্স ইনটেক প্রোডাক্ট, একদম আপনাদেরকে দেখা দিলে বুঝতে পারবেন।
আচ্ছা ওকে, নোট 12 আছে একটা। আচ্ছা
এটা হচ্ছে ভিতরে সবকিছু একদম ইনটেক অবস্থায় আছে, একদম ইনটেক, একদম ইনটেক, এটাও ইনটেক প্রোডাক্ট।
মানে আসলে তো একদম আনটাচ না। আচ্ছা ওকে, কাভার টাভার সব
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 15,000 টাকা।
15।
নর্মালি আমাদের প্রাইস ছিল 19,000 টাকা এরকম ছিল কেনা, 15,000 টাকা আজকে এটার প্রাইস।
আচ্ছা ওকে, কিছু কিছু লসই থাকে না ভাইয়া,
আর আইফোন 15 প্রো ম্যাক্স আছে, আপনার হচ্ছে যদি ব্র্যান্ড নিউ চান ব্র্যান্ড নিউ দিতে পারবো, ইউজ চাইলে ইউজ দিতে পারবো, সেক্ষেত্রে ফোন করে আপনি আমাদের থেকে আপডেট প্রাইস সব জেনে নিতে পারবেন।
ইউজ নিতে পারেন। আচ্ছা এছাড়াও তো বাটন ফোনগুলো অ্যাভেলেবেল আছে,
2,000 টাকা থেকে শুরু করে 8,000 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে। বাটন ফোনের বড় বড় মতো কালেকশন ভালো থাকে। এই যে দেখেন 110, 106, 130, 220, 235, 3210, 3310 থেকে শুরু করে যারা সিমফোনে নেন, সিমফোন নিতে চান বা সেলের নিতে চান, মোটামুটি 2,000 টাকা, 1500, 1200 এরকম মতো আমাদের কাছে আছে।
130, 220, 63 10 সব আছে
ফোন দিয়ে আসবেন, সব কিছু আপনাদেরকে জানাই দিব।
ওকে,
আচ্ছা, তো মোটামুটি এই ছিল ভিডিও। আমরা কিন্তু চেষ্টা করলাম আপনাদেরকে একটা সম্পূর্ণ ভিডিও ধারণা দেওয়ার জন্য।
মোটামুটি একটা কাভারেজ করা, ভালো ভালো কালেকশন ছিল ভাই আজকে,
জি, আপনাদের জন্য স্পেশালি সবসময় আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। আর যদি কেউ কুরিয়ার ফ্যাসিলিটিস নিতে চান, সেক্ষেত্রে 1020 টাকা পেমেন্ট করে নাম ফোন নাম্বার দিয়ে দিলে আমি বাংলাদেশে যে কোনো জায়গায়, বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো একদম একদিনের মধ্যে।
যে কোনো জেলায়। ওকে,
ইএমআই ফ্যাসিলিটিস আছে, বাংলা কিস্তি নিতে পারবেন। সেক্ষেত্রে টেকনো আর হচ্ছে ইনফিনিক্সের ক্ষেত্রে আপনি বাংলা কিস্তিতে বাংলা একটু এনআইডি কার্ড দিয়ে আমাদের থেকে নিতে পারবেন প্রোডাক্ট। তো মোটামুটি এই ছিল ভিডিও, শেষ করতেছি এখান থেকে।
নিতে পারবেন। ওকে।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।